হ্যালো হ্যালো হ্যালো, ঠান্ডায় সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, 25শে ডিসেম্বরের চড়ুই ভাতি। চলো দেখি বড়দিন কিভাবে কাটালাম, কি খাওয়া দাওয়া করলাম, কোথায় গেলাম, আরও অনেক অনেক মজা। চলো তবে শুরু করা যাক। 25শে December, তাই ছোটোখাটো একটা পিকনিক তো করতেই হয়। আমরা এখন নদিয়ার বাড়িতে আছি। সকাল 11টা, একটু দেরি করেই বেরোলাম। আমার কলকাতার বাড়ির পাড়ার বন্ধুবান্ধবরা পিকনিক অ্যারেঞ্জ করেছে। কলকাতা থেকে ওরা সব বাসে আসছে, আর আমরা এখান থেকে বাইকে করে জয়েন করব, সেই জন্যই বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি আগে বলছি। কল্যাণী পিকনিক গার্ডেন হয়ে চলেছি। বাহ, গেটে বেশ ভিড়, সবাই পিকনিক করতে চলে এসেছে। চলে এলাম কাঁচরাপাড়া মোড়, সামনে থেকে রাইট সাইডে ঢুকবো।
চলো ঢুকে গেলাম।
এই হচ্ছে কল্যাণীর পুরনো ব্রিজ, আর ওটা নতুন ব্রিজ হচ্ছে, কাজ প্রায় শেষের মুখে। পুরো সেকেন্ড হুগলির ব্রিজের মতো ডিজাইনটা হবে। ব্রিজটা কমপ্লিট হলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই রাস্তাটাই সোজা Delhi road to Dumdum airport connect হয়ে গেল। ও তোমরা তো জানো আমরা বাইক নিয়ে ম্যাক্সিমাম ট্যুর করে থাকি। কলকাতা টু নর্থ ইস্ট ও ইন্টারন্যাশনাল ট্যুর ভুটান বাইক নিয়ে করেছি। ওপরে লিঙ্ক দিলাম, দেখে নিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আমরা উঠে গেছি জিটি রোড, এটা পুরনো জিটি রোড পাশে, আর দিল্লি রোডের কানেক্টর, মানে এর রাইট সাইডে হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, আর লেফট সাইডে হচ্ছে জিটি রোড, পুরনো জিটি রোডটা।
এই বেলা বলে নিই কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি হুগলি জেলার সরস্বতী নদীর ধারে সুন্দর একটি পিকনিক স্পটে। ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, বেশ হাওয়া লাগছে। ওরা মনে হয় স্পটে পৌঁছে গেছে, যদিও আমরা অনেক লেট করে বার হয়েছি। ওদের কলকাতা থেকে স্পটে যেতে মাত্র 1.5 ঘন্টার মতো হয়তো সময় লাগবে, যদি না হুগলি ব্রিজে জ্যাম থাকে। সূর্যের তেজ খুব একটা নেই, আর একটু হলে বেশ আরাম লাগতো। চলো মনোরম রাস্তা উপভোগ করতে করতে এগিয়ে চলি। প্রায় চলে এসেছি। রাইট সাইডে তারকেশ্বরের বাইপাস ধরবো। ঢুকে গেলাম তারকেশ্বরের বাইপাস, আর মাত্র 2 মিনিটের মতো। চলে এসেছি আমাদের স্পটে।
দাদা বাইক কোথায় রাখবো?
গাড়ি পার্কিং করলাম। পম্পি এখনো চুল ঠিক করছে, আর আমাদের এখানে বলছে টিকিট কেটে আসতে হবে। নিউ দীঘা পর্যটন কেন্দ্র, হুগলি জেলা। নিউ দীঘা, ঘাবড়ে গেছিলাম দেখে। কি দরকার ছিল এই নামটি দেওয়ার? কেমন সমুদ্র সমুদ্র ফিল হচ্ছে।
বাইক আছে, ওটা পার্কিং কত? বাইক পার্কিং 75।
আমাদের টিকিট কেটে ঢুকতে হলো। এই পার্কের নাম নিউ দীঘা, হুগলি জেলায়।
এই হচ্ছে পার্ক। এই ঝর্ণাটা বেশ সুন্দর, ভালোই ওয়েদার, খারাপ না, তাই না?
দূরে বন্ধুরা welcome করার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, যারা পিকনিক করতে আসে।
যাই হোক, টিকিট নিয়ে একটু কথাবার্তা হয়ে গেল। এই হচ্ছে সব আমাদের লোকজন, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, পার্কে ঘুরতে ব্যস্ত।
11টা বেরিয়েছে ঘুম থেকে উঠে খেয়ে দে।
কতক্ষণ লাগলো ওখান থেকে আসতে?
আমাদের 1 ঘন্টা 20 মিনিট।
সকালে এখানে বেশ টেস্টি ব্রেকফাস্ট হয়েছে, কচুরি, আলুর দম, চিকেন পকোড়া, কফি। আমরা তো ব্রেকফাস্ট করে এসেছি, তাই অনলি পকোড়া আর কফি নিলাম।
এটা হচ্ছে আমার বন্ধু দেবাশিস রাউত, এ হচ্ছে মেন অর্গানাইজেশন, এর উদ্যোগেই এই ছোট ছোট পিকনিকগুলো হয়। প্রতি বছরই এই পিকনিকগুলো করে। আর এবছরে আমরা এসেছি হুগলির নিউ দীঘা বলে একটা পার্কে। যদি কারোর যেতে ইচ্ছা হয় এর সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, আমরা পুরো পিকনিকের প্যাকেজ সব কিছু বলে দেবো, আর এই পিকনিকের ভিডিও তো থাকছেই। আশা করি সবার ভালো লাগবে। চলো খেতে খেতে কথা বলবো। কোথায় যাচ্ছ ঘুরতে?
যাই, কি আছে দেখি, টয় ট্রেন আছে।
ওই যে দূরে ওটা আমাদের রেস্ট হাউস, আর ওখানে রান্না হচ্ছে। আর এই যে আমরা সবাই ঘুরতে যাচ্ছি, বন্ধু বান্ধবরা সব বসে আছে।
আচ্ছা,
অনেক পদ্ম ফুটে আছে, কিন্তু পদ্ম নেই, পদ্মগুলো সব শেষ, পদ্মের পাতা পড়ে আছে। চলো, এরা সব আমাদের টিম, দেখা হয়ে গেছে অনেকদিন পর সবাইকে দেখছি। আচ্ছা, এখানে দোলনা, সব দোলনা চড়ছে।
চারিধারে ফুলের বাগান, দারুণ লাগছে দেখতে।
ওই যে ওই নদীটা, ওটা হচ্ছে সরস্বতী নদী, বুঝেছো? সামনে চলো ওই নদীটার ধারে যাই।
কোথায় নদী?
ওই দূরে সবুজ পানায় ঢাকা ওটাই সরস্বতী নদী, এখন মৃতপ্রায়।
না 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 না, ঠিক করেনি, এটা ঠিক হচ্ছে না। দেখো তো কনফিউশন হচ্ছে না।
এই কালী পূজায় না, আগের বারেরটা।
চলো একটা গ্রুপ ফটো হয়ে যাক।
চলো চলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, চলো। এখন ওয়ার্ল্ড ফেমাস প্লেয়ার খেলতে আসছে, আর এদিকে বিশ্ববিখ্যাত গোল্ড মেডেলিস্ট মারলো। ও বাবা,
বলে আজকের আমি একদম বিন্দাস। তুমি না আবার বলছে মাঝে মাঝে কোথায় আর যাওয়ার আছে?
অনেকক্ষণ তুলবে না, অল্প অল্প করে।
এ আমাকে বলছে আজকের।
চলো খেলা কাকে বলে দেখাচ্ছি, এইবারে আমাদের পালা।
আমাদের পিকনিকটা মোটামুটি জমে উঠেছে। আমরা এখানে সবাই এখন খেলাধুলা করছি, একটু পরে খাবো। রেস্ট্রিকশন আছে গান চালানো, ওই জন্য নাচানাচিটা ঠিক হচ্ছে না, একটু পরেই নাচানাচি করবো।
এখানে কিন্তু বক্স বাজানো যাবে না, এটা একটা মাইনাস পয়েন্ট, তাই নিজেরাই গানে মেতে উঠলাম। আর এই দিকে চলছে ভাটিয়ালি গানের আসর। মোটামুটি জমে উঠেছে পিকনিক।
সবাই গল্প করতে ব্যস্ত, আর এদিকে রান্না হচ্ছে। রান্না কদ্দূর দেখি। খাসির মাংস, ফুলকপির ডালনা, আর এটা হচ্ছে মিক্স ডাল। কোথায়? আর পাঁপড়। এটা কি রুই কাতলা না দই কাতলা?
প্রথম ব্যাচ বসে পড়েছে দেখছি, তাই আমরা আবার গল্পে মাতলাম।
আমি শিলিগুড়ি চাকদা থেকে বেরিয়েছি ঠিক 6:30, পুরো আছে ভিডিও, ঘড়ির টাইম দেখাচ্ছি। আমি ওখানে পুরো।
বাচ্চারা এতক্ষণ খেলে সব হাঁপিয়ে গেছে।
খেতে বসছো এখন? কটা বাজে?
4টে বেজে গেছে, আমরা খেতে বসে পড়লাম। আমাদের অর্গানাইজারকে নিয়ে একটু হাসাহাসি হচ্ছে।
আরে ও কাঁচা বেল খেয়েছে।
মানে ও জ্যাকটাই নেই, ওর তো ছোট জ্যাক ছিল।
ঘড়িটা দেখা না কোথায় আছে।
আমাদের পাড়ার সবাই আনছিল।
ইয়েস।
খাওয়া কমপ্লিট সব?
শেষে তুলছি।
মোটামুটি কমপ্লিট, লাস্ট ব্যাচ এটা। বয়স্কদের ভ্যানে করে বাস অবধি নিয়ে যাওয়া হচ্ছে। চললাম আমরাও। ওই সাদা বাসটা, ওটাই কলকাতা যাবে, আর আমরা যাব নদিয়ার চাকদায়। সবাইকে টাটা করে এগিয়ে গেলাম। বাস প্রায় ছেড়ে দিয়েছে, কিন্তু এখানে এরা চা খেতে ব্যস্ত। ওই যে বাস বেরিয়ে যাচ্ছে। কোনো রকম তাড়া দিয়ে সবাইকে বাসে ওঠানো হলো। চলো তাহলে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, অবশ্যই আমাদের নেক্সট ভিডিওগুলো দেখো।